বিএনপির 31 দফা শুনতে কিন্তু খুবই ভালো, দেখতেও খুবই ভালো, বাংলাদেশের কতজন মানুষ জানে? আপনার তৃণমূলে যা বিএনপির কিছু নেতা কর্মীকে জিজ্ঞেস করেন 31 দফায় কি বলছে, আপনি আমি ড্যাম শিওর বেশিরভাগ পারবে না, বেশিরভাগ পারবে না। সো যেই জিনিসটা আপনি আপনার নেতাকর্মীদের কাছে, নেতা যারা, লিডার যারা, তাদের পর্যন্ত যাইতে পারেন না, সেটা আপনি কেমনে ধরেন বাংলাদেশের ইসে মানুষজন ই করবে? এবং তার থেকে বড় কথা, এটা মানুষের কাছে পৌঁছাইলে না মানুষ আপনার কাছে অ্যাট্রাক্ট হইতো। তারপরের যে স্ট্রাগলটা যেটা আছে সেটা হলো গিয়ে, বুঝলাম আপনার 31 দফাটা আপনি হলো গিয়ে এই জিনিসটা দিয়েছেন, এটা আপনার রাজনৈতিক রূপরেখা, বাংলাদেশকে আপনি এইভাবে দেখতে চান। এটা তো 24-এর আগে দিছেন না, জুলাইয়ের আগে দিছেন না। জুলাইতে যে 2000 জন মানুষ শহীদ, 2000 শহীদ হইলো, এত এত মানুষ আহত হইলো, এরপরেও আপনার মাঝে কোনো রূপরেখার ভিতরে কোনো চেঞ্জ আসে নাই। That means আপনি তো জুলাইয়ের কতটুকু অন করছেন?
এটা প্রাসঙ্গিক প্রশ্ন।
এইটা একটা বড় কোয়েশ্চেন যে আপনার যদি এই 2000 শহীদ মারা যাওয়ার আগে এবং পরে, শহীদ হওয়ার আগে এবং পরে একই ধরনের বাংলাদেশ দেখার খায়েশ থাকে, that means আপনি জুলাইকে কতটুকু অন করছেন? জুলাই তো আপনার মনস্তাত্ত্বিক চেঞ্জ আসে নাই, আপনার পলিসিতে চেঞ্জ নিয়ে আসে নাই, 70-এর সংবিধানের মতো।
ঠিক কি ওই 70-এর সংবিধানের মতো?
এই জন্যই আমি বললাম যে প্রত্যেকবার বাংলাদেশের যে ফ্যাসিবাদ বারে বারে কেন ফিরে আসে, কারণ আমাদের মনস্তাত্ত্বিক চেঞ্জ হয় না। আমরা মনে করছি যে এই জিনিস যদি আমরা মাইনে নিই, আজকে বিচার সংস্কার, এটা তো পোলাপাইনের চায় আমরা আইরা যাবো। আমার এই যে একটা ক্ল্যাশ, অথচ বাংলাদেশের ভিতরে অভ্যুত্থানগুলো যে হয়েছে, অভ্যুত্থানের ভিতরে সবথেকে বেশি বেনিফিশিয়ারি কি আপনি বলেন? বিএনপি। That's the ইসের ভিতরে 90-এর একটা অভ্যুত্থান হলো, কে বেনিফিশিয়ারি হয়েছে? বিএনপি। 75-এর ভিতরে হলো গিয়ে সিপাহী বিদ্রোহ হলো, কে বেনিফিশিয়ারি হয়েছে? বিএনপি। 24-এ ই হলো, অভ্যুত্থান হলো, কে বেনিফিশিয়ারি হইতে যাচ্ছে? বিএনপি। ওপেন এই ব্যাপারগুলো। সো কিছু যদি ই না থাকে, ওই সময়ের ভিতরে থেকে তার এগেনস্টে কে ছিল? আওয়ামী লীগ ছিল, তার একটা বয়ান ছিল, ই ছিল, তারা বাংলাদেশের তখন সবচেয়ে পুরনো রাজনৈতিক দল। বাট এই মুহূর্তে আইসা বাংলাদেশের রাজনীতির যে পুরনোর কথা বলি, লিগেসির কথা বলি, কার ঘাড়ে এই দায়িত্বটা? বিএনপির ঘাড়ে তো এই দায়িত্বটা। বিএনপি যদি ওই মেজর রোলটা প্লে না করে এবং বাকিদেরকে যদি ফেয়ার প্লে স্টেজটা না দেয় এবং তার যদি নিজের দায়িত্ব না নিয়ে এই সংস্কারগুলো না করে, তাহলে তো নেক্সট বাংলাদেশের জন্য তার জন্য বিপদ। বাংলাদেশের মানুষ যে ছেলেটা রক্ত দিছে, সেই ছেলেটা বুঝে রক্ত দিছে নাকি না বুঝে রক্ত দিছে? সবাই বুঝে রক্ত দিছে অবশ্যই। একটা মানুষের কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? তার লাইফ। তার লাইফের থেকে তো তার কাছে সবচেয়ে আর প্রিয় কিছু নাই। সো এই ছেলেটা যে জীবন দিল, এই ছেলেটা যে রক্ত দিচ্ছে, একটা মেয়ে যে রক্ত দিছে, কিসের জন্য দিছে? কিছু বেসিক সংস্কারের জন্য। সে রাষ্ট্রটাকে ওইভাবে দেখতে চায়। আপনি তারা সেই রাষ্ট্রটাকে ওইভাবে দেখতে দিলেন না, আপনি সংস্কারগুলোকে আটকে দিলেন, ট্রেডিশনাল রাজনৈতিক দল যেগুলো করতেছে আর কি। সো এর ফলে কি হয়েছে, এই ছেলেমেয়েগুলো, আপনি বুঝলাম আপনার পলিটিক্যাল সক্ষমতা আছে, আপনি এখানের ভিতরে গুরুত্বপূর্ণ, আপনার ওই পাওয়ার আছে, আপনি একটা ন্যাশনাল ইলেকশন করলেন, বাট এই ছেলে মেয়েদের মুখ আটকাবেন কেমনে? আজকে যেই ছেলে মেয়েটা, ফর এক্সাম্পল আমি আমার ইসের ভিতরে ফাইনাল ইয়ারে পড়ি, সো আমার যে ব্যাচমেটগুলা বা আমার সিনিয়র জুনিয়র, এরা তো আন্দোলনটা করছে, 5 বছর পর এরা কিন্তু ফ্যামিলির মূল করতে হবে, এদের কথায় ভোট যাবে। আপনার 5 বছরের পরেরই কি আপনার তো এই যে একটা গোটা জেনারেশনের সাথে তো ইসের সংস্কার ভার্সেস এই যে সংস্কার না, এটা তো একটা জেনারেশনাল ফাইট হয়ে দাঁড়াইছে। এই জেনারেশনাল ফাইটটাকে আপনি কেন অ্যাড্রেস করতেছেন না? আপনারা বলেন শুধুমাত্র কি এদের পক্ষেই আছে কিনা, ছাত্র দলের তো বড় বড় মিছিল, শিবিরের বড় বড় মিছিল, অমুকের বড় মিছিল, তো মিছিল দিয়ে কি আপনি একটা জেনারেশনকে কাউন্ট করতে পারবেন? বাংলাদেশে ইয়াং জনসংখ্যা আছে কয় কোটি, কতজনের আপনি মিছিল আনতে পারবেন? পারবেন না। বাট এদেরকে আপনি জুলাইতে মাঠে দেখছেন 100 বার।
100 বার।
এইটাই হলো গিয়ে ব্যাপার।
আমি এই প্রশ্নটাই আমাদের আমাদের আমাদের।
সবাই তো সারাদিন মাঠে থাকবে না, বাট এই জিনিসটা করতে হবে।